যেহেতু আমার দুজন প্রভাবশালী বাবা ছিলেন, আমি তাদের দুজনের কাছ থেকেই শিখছিলাম। আমার দুই বাবার উপদেশ নিয়েই আমাকে চিন্তাভাবনা করতে হতো এবং তা করতে গিয়ে আমি মানুষের জীবনের উপর তার চিন্তাধারার প্রভাবে এক মূল্যবান অন্তর্দৃষ্টি লাভ করছিলাম। যেমন আমার এক বাবার বলার অভ্যাস ছিল, "আমার এটা করার সামর্থ্য নেই।" অন্য বাবা এই কথাগুলি ব্যবহার করতে নিষেধ করতেন। তিনি বলতেন, "আমার কিভাবে এটা করার সামর্থ্য হবে?" একটা ছিল মত এবং অন্যটা প্রশ্ন। একজন সমস্যাটাতেই ঢুকতে দিচ্ছে না এবং অন্যজন চিন্তা করতে বাধ্য করাচ্ছেন। আমার তাড়াতাড়ি বড়লোক হওয়ার সম্ভাবনা যুক্ত বাবা ব্যাখ্যা করতেন যে, "আমার করার সামর্থ্য নেই।" এই কথাগুলো স্বয়ংক্রিয়ভাবে বলতে থাকলে তোমার মগজ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু নিজেকে প্রশ্ন করলে, "আমার কিভাবে এটা করার সামর্থ্য হবে?" তোমার মগজকে কাজের মধ্যে ঢুকিয়ে দেবে। তিনি একথা বলতে চাননি যে তুমি যা যা চাও সেসব কেনো। তিনি মস্তিষ্ককে খাটাবার ব্যাপারে অত্যন্ত গোঁড়া ছিলেন। তিনি এটাকে সর্বাপেক্ষা ক্ষমতাশালী কম্পিউটার মনে করতেন। আমার মস্তিষ্ককে প্রতিদিন আরও শক্তিশালী হয় কারণ আমি এটাকে ব্যায়াম করাই। এটা যত শক্তিশালী হবে তত বেশি উপার্জন করতে পারব, তিনি বিশ্বাস করতেন। অভ্যাসবশত আমার করার ক্ষমতা নেই বলা এটা একটা মানসিক আলস্যের লক্ষণ। যদিও দুজন বাবাই কঠিন পরিশ্রম করেছেন, আমি লক্ষ্য করেছিলাম একজন বাবার পয়সা সংক্রান্ত ব্যাপারে মগজটাকে ঘুম পাড়িয়ে দেওয়ার অভ্যাস ছিল আর অন্যজনের অভ্যাস ছিল মগজটাকে খাটানোর। দীর্ঘদিনের ফলাফলে দেখা গিয়েছিল একজন বাবা আর্থিকভাবে দৃঢ় হচ্ছেন আর আরেকজন দুর্বল হচ্ছেন। একজন ব্যক্তি যে নিয়মিত জিমে গিয়ে ব্যায়াম করবেন বনাম একজন ব্যক্তি যে সোফায় বসে বসে টেলিভিশন দেখেন, তার থেকে এই ব্যাপারটা খুব একটা তফাত নেই। সঠিক শারীরিক ব্যায়াম স্বাস্থ্যের উন্নতির সুযোগ দেয় এবং সঠিক মস্তিষ্কের ব্যায়াম সম্পত্তি বাড়াবার সুযোগ দেয়। আলসেমি স্বাস্থ্য এবং ধনসম্পত্তির দুটোরই ক্ষতি করে। আমার দুই বাবার চিন্তাধারা একদম আলাদা ছিল। একজন বাবা ভাবতেন ধনীদের বেশি ট্যাক্স দেওয়া উচিত অপেক্ষাকৃত দুর্ভাগাদের সাহায্য করার জন্য। অন্যজন বলতেন, যারা উৎপাদন করে ট্যাক্স তাদের শাস্তি দেয় এবং যারা উৎপাদন করে না তাদের পুরস্কার দেয়। একজন বাবা পরামর্শ দিতেন, পরিশ্রম করে পড়াশোনা কর, যাতে একটা ভালো কোম্পানির জন্যে তুমি কাজ করতে পারো। অন্যজন পরামর্শ দিতেন, খেটে পড়াশোনা কর, যাতে একটা ভালো কোম্পানি তুমি কিনতে পারো। একজন বাবা বলতেন, তোমরা মানে আমার সন্তানরা আছো বলেই আমি বড়লোক হতে পারলাম না। অন্যজন বলতেন, তোমরা সন্তানরা আছো বলেই আমাকে ধনী হতেই হবে। একজন রাত্রে খাবার টেবিলে অর্থ এবং ব্যবসা নিয়ে কথা বলতেন, উৎসাহ দিতেন। অন্যজন খাবার সময় টাকা পয়সার বিষয়ে কথা বলতে নিষেধ করতেন। একজন বলতেন, টাকা পয়সার ব্যাপারে সব সময় সাবধানে চলবেন, কোনো রকম ঝুঁকি নিও না। অন্যজন বলতেন, ঝুঁকি সামলাতে শেখ। একজন বিশ্বাস করতেন, আমাদের বাড়িটা আমাদের সব থেকে বড় বিনিয়োগ এবং আমাদের সব থেকে বড় সম্পত্তি। অন্যজন বিশ্বাস করতেন, আমার বাড়ি একটা দায় এবং যদি তোমার বাড়ি সব থেকে বড় বিনিয়োগ হয় তাহলে তোমার বিপদ অবশ্যম্ভাবী। দুজন বাবাই সময় মতো বিল মিটিয়ে দিতেন। তবু একজন বিল মেটাতেন প্রথমে আর একজন মেটাতেন শেষে। একজন বাবা বিশ্বাস করতেন, কোম্পানি অথবা গভর্নমেন্ট আপনার এবং আপনার প্রয়োজনের দায়িত্ব নেবে। তিনি সবসময় মাইনে বাড়া, অবসর গ্রহণের পরিকল্পনা, মেডিকেল সুবিধা, অসুস্থতার জন্য ছুটি, ছুটির দিন এবং অন্যান্য সুবিধা নিয়ে চিন্তিত থাকবেন। তিনি তার দুজন কাকাকে দেখে প্রভাবিত হয়েছিল।
এরা মিলিটারিতে যোগ দিয়েছিলেন এবং কুড়ি বছর সক্রিয় সেবার পর অবসর লাভ করেছিলেন। তারা পুরো জীবনের অধিকারের চুক্তি এনটাইটেলমেন্ট প্যাকেজ লাভ করেছিলেন। মিলিটারিরা তাদের অবসরপ্রাপ্ত কর্মীদের যে ডাক্তারি সুবিধা বা পি এক্কা সুবিধা দিয়ে তা তিনি খুব পছন্দ করতেন। ইউনিভার্সিটির মাধ্যমে যে অধিকারের রীতি টেনিওর সিস্টেম আছে তাও তিনি পছন্দ করতেন। তার কাছে সারা জীবনের চাকরির সুরক্ষার চিন্তা এবং চাকরির সুবিধাগুলো একেক সময়ে চাকরির থেকেও বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। তিনি প্রায়ই বলতেন, আমি গভর্নমেন্টের কাজের জন্য অনেক খেটেছি, তাই এই সুবিধাগুলোতে আমার অধিকার আছে। অন্যজন বিশ্বাস করতেন আর্থিক ব্যাপার সম্পূর্ণ আত্মনির্ভরতায়। তিনি অধিকার বোধের মানসিকতার বিরুদ্ধে ছিলেন এবং এটি কী করে দুর্বল এবং অর্থনৈতিকভাবে অভাবগ্রস্ত মানুষ তৈরি করেছে তা বলতেন। তিনি আর্থিক ব্যাপারে সক্ষম হওয়ার উপর জোর দিয়েছিলেন। একজন বাবা কয়েক ডলার জমাবার জন্য কঠোরভাবে চেষ্টা করেছিলেন, অন্যজন কেবল বিনিয়োগ করেছিলেন। একজন বাবা শিখিয়েছিলেন কিভাবে ভালো চাকরির জন্য সংক্ষেপে ব্যক্তিগত তথ্যাবলী লেখা যায়, আরেকজন শিখিয়েছিলেন কিভাবে ব্যবসা এবং শক্তপোক্ত ব্যবসা এবং আর্থিক পরিকল্পনার কথা লেখা যায় যাতে আমি চাকরি দিতে পারি। দুজন দৃঢ় চরিত্র সম্পন্ন বাবার প্রভাবে আমার সুযোগ হয়েছিল দুটো ভিন্ন চিন্তাধারা একজনের জীবনে কী প্রভাব ফেলত তা লক্ষ্য করেছিলাম। মানুষ সত্যিই তাদের চিন্তাধারা দিয়েই জীবনকে গঠন করে। উদাহরণস্বরূপ, আমার গরিব বাবা সবসময় বলতেন, আমি কখনো ধনী হব না এবং তার ভবিষ্যদ্বাণী সত্যি হয়েছিল। অপরপক্ষে আমার ধনবান বাবা সবসময় নিজেকে ধনী বলে মনে করতেন। তিনি এই ধরনের কথা বলতেন, আমি একজন ধনী ব্যক্তি এবং ধনী ব্যক্তিরা এরকম করে না। যখন একটা বিরাট আর্থিক সংকটে পড়ে তিনি দেউলিয়া হয়ে পড়েছিলেন, তখনও তিনি নিজেকে ধনী ব্যক্তি বলেই পরিচয় দিতেন। তিনি নিজের সপক্ষে বলতেন, গরিব হওয়া আর দেওয়ালিয়া হওয়ার মধ্যে একটা তফাত আছে। দেওয়ালিয়া হওয়া সাময়িক ব্যাপার এবং দরিদ্র চিরস্থায়ী। আমার নির্ধন বাবা এও বলতেন, আমার পয়সায় আগ্রহ নেই অথবা পয়সাটা কোনো ব্যাপার নয়। আমার ধনী বাবা সবসময় বলতেন, পয়সাই ক্ষমতা। আমাদের চিন্তাধারা ক্ষমতা হয়তো কোনো দিন পরিমাপ করা যাবে না অথবা যথাযথ উপলব্ধি করা যাবে না। কিন্তু অল্প বয়সেই আমার কাছে আমার চিন্তাধারা স্পষ্ট হয়ে গিয়েছিল। এবং কীভাবে আমি নিজেকে প্রকাশ করি সে সম্বন্ধে সচেতন হয়ে উঠেছিলাম। আমি লক্ষ্য করেছিলাম, আমার গরিব বাবা তার চিন্তাধারা এবং কার্যপদ্ধতির জন্যই দরিদ্র ছিলেন, তিনি কত টাকা রোজগার করেছিলেন তার জন্য নয়, কারণ সেটা যথেষ্ট ছিল। দুজন বাবা থাকায় অল্প বয়সেই নিজের চিন্তাধারা বেছে নেওয়ার ব্যাপারে আমি তীব্র সচেতন ও সাবধান হয়ে গিয়েছিলাম। কার কথা আমার শোনা উচিত, আমার নির্ধন বাবা, না আমার ধনবান বাবা?